আল্লাহ মাফ করুক, আমার কুট্টি বোনের বিয়া আমি বলো ভালোই দুঃখের মধ্যে আছি, কিন্তু এটির মধ্যে দুঃখে থাউন যায়। এদিকে আমার কুট্টি বোনের হক গলতে মিল্লা থামাইতে পারতাছে না। আমার কুট্টি বোনে কাইন্দা গড়াগড়ি দিতেছে, কেমনে বাড়ির হক গলতারে থুইয়া থাকবো। এটা যেহেতু বিয়া বাড়ি, কষ্টে থাউন যায়। এই বিয়া বাড়িত কি এক দুই ধরনের মানুষ হয়, বিভিন্ন গ্রহের মানুষ হয়। আমরা স্বাস্থ্য ভাই বোনেরাই কয়জন জানেন? 16 16 32 জন। আজকে যেহেতু গায়ে হলুদ, আমি আল্লাহর রহমতে একটা কলা পাতা আনতে গেছিলাম। আপনারা তো বুঝতেই পারতাছেন আমার মনের উপর দিয়া কেমন জ্বর যাইতাছে। আমার আর আদরের বোনটা যাইব গা, আমি ঘুমের ঘরে স্বপ্নে দেখে কান্দা উঠছি জানেন না। আমি খালি এই চিন্তাই করতাছি কেমনে আমি ওরে থুয়ে থাকমু। আর মানুষে কি আর সেইটা বুঝবো? আল্লাহ হক গলতে মিললে আমারে দেখছেন কেমনে আবির মাহাই দিতাছে। আল্লাহ আমি কেমনে কষ্টের ভিতরে থাহি। আমরা পুরুষ মানুষ তো, আমরা যত কষ্টের ভিতরেই থাহি, আমাকে মুহের মধ্যে একটা বেটকি থাহে। আল্লাহ একে একে দেখছেন আমারে কেমনে আবির দিতে লাগছে, মনে হইতাছে আমার ওই বিয়া। এদিকে আমার কুর্তি বইনে জনম কান্দা কান্তাছে, ওর দিকে আর কেউ খেয়াল আছে? আমার সবাই আবির দিয়া গোসল করাইতাছে। যারা যারা আবির লইয়া খেলা খেলতাছে সবই আমার বাবিরা, সবই আমার বইনেরা। হক গলতে নিয়ম মাইনা শান্তি সুষ্ঠুভাবে আবির খেলা খেলতাছে দেখছেন। খালি আমার ওই জোরজার করে দিছে, ওই যে আমি আবির দিতে চাই না এই কারণে। আল্লাহ সবাই সবাই রে আবির দিতাছে বুঝলেন। আল্লাহ ওইদিকে দেখি আমার দুইটা বইনে বইয়া বইয়া মীরজাফরের মতন বুদ্ধি করতেছে, কই আমরা গোবর গুলামো, গোবর গুলায় হক গলতের শৈল্য দিমু। আল্লাহ আমি আমার ওই বইনকে আবার কই খবরদার এই কাজ করবি না, একটা পবিত্র কাজ চলতাছে এন, এই গোবর মাহামাহি করবি না। যদি গোবর আনস আর আমার হাতে যদি ফরে হক গলতারে আমি গোবর খাওয়াই দিমু জানোস না, এই কাম করিস না, রং মাহামাহি করতাছত না তাই কর। আল্লাহ মাতারি মানুষের খেলাটা দেখেন, অগ মনের মধ্যে কত আনন্দ। ওরা থামে না, কতক্ষণ চাচি রে, কতক্ষণ জেডি রে, কতক্ষণ মামি রে, কতক্ষণ খালু রে, কেউ রে বাদ না, হক গলতারে রং দিতাছে। আল্লাহ দৌড়ে আবার রাস্তাত যায়, রাস্তাত গিয়া দেখে মানুষ আয় নাকি, আবার হ্যাঁ গো রং দিব।